আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো, এখন দেখা যাচ্ছে যারা রাজশাহী বিভাগের অন্তর্গত যে ivac সেন্টার রাজশাহী, বগুড়া এবং রংপুর, এই ivac সেন্টারে রাজশাহীতে মেডিকেল ভিসা করার জন্য যারা ডেট নিতে যাচ্ছেন তারা ডেট পাচ্ছেন না। ডেট না পাওয়ার কারণে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন শারীরিকভাবে। হয়তো দেখা গেছে যে তিনি রোগে আক্রান্ত আছেন কিন্তু ভিসার ডেটই পাচ্ছেন না, জমা দিবেন কিভাবে? তো সেই বিষয়ে আমরা একটা সলিউশন নিয়ে আজকে কথা বলবো। প্রথমত হচ্ছে, আপনি যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে যে কোনো ডেট নিয়ে আপনি ওই আবেদনটা করবেন। আবেদন করার পরে এই ফাইল নিয়ে ফাইলটা রেডি করে ইমেইলও করতে পারেন, অথবা ফিজিক্যালি রাজশাহীতে যে ivac সেন্টারের যে এম্বাসি আছে সেখানে হাই কমিশনারের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তবে আমরা খোঁজ নিয়ে দেখেছি শুধুমাত্র হার্টের রোগী এবং ক্যান্সারের রোগী ছাড়া এখন সেভাবে এই অনুমতিটা দেওয়া হচ্ছে না। তো সেক্ষেত্রে দেখা যায় যে একটা অন্যান্য যে সকল সিরিয়াস রোগী আছে তারা বিভিন্ন সমস্যায় পড়ে আছে এখন ভিসার ডেট না পাওয়ার কারণে তারা ডেটও পাচ্ছে না, ট্রিটমেন্টের জন্যও যেতে পারছে না। তো সেই সলিউশনের জন্য আজকে আমরা এই রাজশাহীতে ভিসার জমা না দিয়ে ভিসা ফাইলটা আমরা ঢাকাতে জমা দেওয়ার চেষ্টা করব। তো আমরা রাজশাহী ভিসা সেন্টারের অবস্থাটা যদি দেখি, আমরা এখানে পেমেন্ট অপশনে যে একটা ডেট নেওয়ার চেষ্টা করে দেখি। ফাইল নাম্বারটা প্রথমটাতে কপি করে দিতে পারেন এবং দ্বিতীয়টাতে কিন্তু অবশ্যই ম্যানুয়ালি টাইপ করতে হবে। ম্যানুয়ালি টাইপ করে তারপর হচ্ছে আপনার ভালোভাবে চেক করে ভিসাটা কী টাইপের সব কিছু ফিল আপ করে নাম দিলাম, ইমেল অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমরা এখন ডেটটা নেওয়ার চেষ্টা করব। এখন ওটিপিতে ক্লিক করলে এই যে ডেট নাই। ঠিক এই সমস্যাটার কারণে অনেক সিরিয়াস পেশেন্ট তারা কিন্তু ডেট পাচ্ছেন না এবং ভিসার ফাইলটা জমাই দিতে পারতেছেন না। হয়তো জমা দিলে জমা দেওয়ার দু একদিন পরে বা 3 দিন পরে ভিসা দিচ্ছে বা 10 দিন পরেও দিক, সমস্যা নাই, কিন্তু স্লটই নাই। স্লট না থাকার কারণে কিন্তু আপনারা ট্রিটমেন্ট করতে যেতে পারতেছেন না। তো সেক্ষেত্রে সলিউশনটা হচ্ছে, আপনারা যদি ঢাকায় দেন, ঢাকার ফাইলটা আমরা একটা দেখি ঢাকাতে ডেট পাওয়া যায় কিনা। চলেন ঢাকার ফাইলটা একটা দেখি। হ্যাঁ, ওই একইভাবে ফাইলটা ফিল আপ করে নিলাম। ফিল আপ করার পরে পেমেন্ট অপশনে এসে ফাইল নাম্বারটা টাইপ করলাম। টাইপ করার পরে ওই একইটা ম্যানুয়ালি টাইপ করে দিলাম।
এটা কিন্তু আপনারা খুব সাবধানতার সহিত দেখে টাইপ করবেন। এরপর হচ্ছে ভিসার সেন্টার কোথায় আমি জমা দিতে চাচ্ছি সেটা ভালো করে সিলেক্ট করে দিতে হবে। হ্যাঁ, একটু ভুল হয়েছিল আমার, এটা ভালো করে ঠিক করে দিতে হবে কিন্তু। হ্যাঁ, ভিসা টাইপটা দিতে হবে, ভিসা টাইপ মেডিকেল বা মেডিকেল অ্যাটেন্ডেন্ট। 800 টাকা ভিসা ফি কাটবে এবং চার্জ সহ প্রায় 840 টাকার মতো কাটতে পারে। নামটা টাইপ করে দিলাম। এরপর ইমেল অ্যাড্রেস দিতে হবে, একটা আপনার পার্সোনাল যে ইমেল অ্যাড্রেস সেই ইমেল অ্যাড্রেসটা দিবেন। এরপর হচ্ছে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা সঠিকভাবে দিতে হবে, যে নাম্বারটা আপনার কাছে আছে সেই নাম্বারটা অবশ্যই দিবেন, তাছাড়া কিন্তু ওটিপি আসবে না। ওটিপি না আসলে কিন্তু আপনি ডেট অপশনে যেতে পারবেন না। এক ডি দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ দিতে হবে। 800 টাকা ফি কাটবে দেখাচ্ছে। এবার হচ্ছে ওটিপি আসবে ফোনে, ওটিপিটা নিয়ে নিলাম। ওটিপি চলে আসছে, ওটিপিটা দিয়ে দিলে ভেরিফাই করার পরে এই যে দেখেন ম্যাজিক, 24 তারিখে ডেট আছে, 26, 27, 28, 31, 1, মানে প্রত্যেক দিন ডেট আছে। 24 তারিখ হচ্ছে আজকে, আমি ভিডিওটা যখন করি তখন 22 তারিখ, মানে 2 দিন পরেই ডেট, মেডিকেলের ডেট দেখাচ্ছে। 2 দিন পরে মেডিকেলের ডেট দেখাচ্ছে ঢাকা ivac সেন্টারে। তো যেটার জন্য আমাদের রাজশাহীতে এখন ডেটই নাই। আগে একটা টাইম ছিল যখন রাজশাহীতে ডেট ছিল এবং সবাই হুমড়ি খেয়ে পড়েছে রাজশাহীতে জমা দেওয়ার জন্যে। তো এখন সময়ের সাথে আমাদেরও তাল মিলাতে হবে। রাজশাহীতে জমা দেওয়ার জন্য অপেক্ষা করে থাকলে আমরা কিন্তু আর ডেট পাচ্ছি না। তো অনেক সিরিয়াস পেশেন্ট আছে যারা ডেটের জন্য জমা দিতে পারতেছে না ফাইল, তারা ঢাকার সেন্টারে জমা দিতে পারেন। এ বিষয়ে কোনো তথ্য লাগলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের সবার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভিডিওটা সবাইকে জানানোর চেষ্টা করবেন। এরকম indian visa এবং ইন্ডিয়া হসপিটাল সম্পর্কিত আরও তথ্য জানতে আমাদের সঙ্গে থাকুন। আমি সামনে আরও হয়তো অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।